দেখো কেমন পরিষ্কার হয়ে গেল।
হুম। তাই।
মাজন দিয়ে রূপোর জিনিস কেমন চকচক করছে দেখেছো? পুরো কালো হয়ে গেছিল একদম।
হুম।
এটা ঠাকুরের মুকুট।
কালো কুচকুচ করছিল, খুব সুন্দর হয়েছে তোরে।
বললাম না আমি যে মাজন দিয়ে রূপোর জিনিস কালো, যতই কালো হয়ে যাক চকচক করবে, শুধু মাজন দিয়ে Colgate দিয়ে।
হুম।
এই যে বাঁশি, দেখো বাঁশিটাকে দেখো কিরকম পরিষ্কার হয়েছে, দেখো বাঁশিটা
হ্যাঁ, হেব্বি হয়েছে রে, দারুণ লাগছে এবার।
দেখো, পায়ের মল, পায়ের মলটা দেখো সব নতুন হয়ে গেছে পুরো।
হ্যাঁ, সব চকচক হয়েছে রে, একদম নতুনের মতন।
এই যে আর একটা পায়ের মল,
হ্যাঁ, এই নে বালা বালা আছে। আর কোমরের বিছে ওগুলো ঘষিস নি?
এই যে সব ঘষেছি। এই যে কোমরের বিছে,
হুম, একদম ঝকঝক চকচক।
কোমরের বিছে,
বাহ।
এই যে বালা, দুটো বালা,
হুম, নে এবার ভালো জল দিয়ে ধো।
এই যে চেন।
ও আচ্ছা, হ্যাঁ,
দাও,
এই গয়নাগুলো ভালোই করে দিলি রে।
ব্যাস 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 ব্যাস, নাও বাঁশিটা নাও।
এই ন্যাকড়াটার উপরে রাখ, জলগুলো দিয়ে সব।
চকচকে হয়ে গেল পুরো, না পুরো নতুন হয়ে গেল, দেখছো?
সুন্দর, হ্যাঁ, একদম এই মুখটা কিনে আনলাম।
তোমাকে বলি না, এই মাজন দিয়ে পরিষ্কার করে। হুম।